পুকুরে চুন ছিটানোর নিয়ম: প্রথমে চুনটিকে একটা বস্তার মধ্যে ঘাটলায় পাড়ে ভিজিয়ে রেখে তারপরে নরম হয়ে গেলে, প্রথম তো গরম হয়ে যায়, গরম হয়ে পরে নরম হইলে পরে যারা পুকুরে নিয়মিত মাছ চাষ করেন বা নতুন করে করবেন ভাবতেছেন তাদের জন্য এই মূলত এই ভিডিওটা। পুকুরের পাড়টিতে একদম পাড় ঘেঁষে ঘেঁষে গাছের, মানে পুকুরের পাড়ে যেই গাছ টাছ থাকে, লতা পাতা থাকে, এদের সবাইরে টার্গেট করে এই চুনটা দিবেন। তাহলে চুন আলটিমেট উদ্দেশ্য হচ্ছে পানি পরিষ্কার করা। আর এখানে যেটা আমরা করতেছি, যেন পাড় থেকে পরবর্তীতে বিভিন্ন সময়ে বৃষ্টি হোক বা কোনো ধরনের পানি প্রবাহ, শিশির, এই সমস্ত সময় এখান থেকে ধীরে ধীরে পানির দিকে চুন যায়। হ্যাঁ, এই জন্য পাড় ঘেঁষে ঘেঁষে চুনটা দেওয়া উত্তম। আর প্রথমবার দেওয়ার পরে দ্বিতীয়বার যখন আবার চুন দিবেন তখন পানির মধ্যে বা পানি ঘেঁষে দিলেই হবে। প্রথমবার দিকের চুনটা পুকুরের পাড় ঘেঁষে দেওয়া বেটার। তো এটা আমাদের রামগঞ্জে একটা ভাসমান হাঁস খামারের মধ্যে মাছ চাষের পরিকল্পনার একটা অংশ। আমরা এখানে যেহেতু মাছ ছাড়বো আর হাঁসের বিষটার মধ্যে অ্যামোনিয়া ইত্যাদি ইত্যাদি থাকবে, তো এটাকে ঠিক করার জন্য আমরা আসলে পুকুরটা রেডি করতেছি চুন দিয়ে। প্রথমে চুন খুবই জরুরি একটা জিনিস, খুবই জরুরি একটা জিনিস। চুন দিলে পানির মধ্যে প্রচুর অক্সিজেন তৈরি হয়। তো আমরা এভাবে দিচ্ছি আজকে সারা বিকাল পুকুরে। আপনি দেখতে পাচ্ছেন ভিডিওতে যে চারদিকে পুকুরের সব অংশেই ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে চুন। পুরোটা পাড়ের একেবারে সবটা অংশ। ওই হচ্ছে আমাদের ভাসমান খামার। আপনারা পানির মধ্যে সাদা সাদা অংশ দেখতে পাচ্ছেন, একটু গোলা গোলা, এটাই চুন মাত্র দেওয়া হইল আর কি। এটা প্রথমবার করা হচ্ছে। আর এখানে যে হাঁসের মলমূত্র সহ বিভিন্ন বস্তা ইত্যাদি ইত্যাদি দেওয়া হয়েছিল। আর এই পুকুরে অন্য পুকুর থেকে পানি আনা হয়েছিল, তো এই জন্যে এই কাজটা আমাদের জরুরি করে ফেলা।
এভাবে দেওয়া হচ্ছে। এই প্রজেক্টের ওনার হচ্ছেন আহমেদ সাহেব, উনি ফিনল্যান্ডে থাকেন। আমরা তার কাজটাই করতে আসছি এখানে। আমাদের একটা গ্রুপ টিম আছে যারা এক একজন এক এক দিকে এক্সপার্ট, সেইভাবে আমরা কাজ করতেছি। তো এই হচ্ছে পুকুরে চুন দেওয়ার ব্যাপার। পুকুরের পাড় ঘেঁষে গাছগাছালি সব ঘেঁষে এটা দেয়। এটা দিলে পরে পরবর্তীতে বৃষ্টিতে অথবা আপনার কুয়াশায় বিভিন্নভাবে এখানে এই চুনগুলো ধীরে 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 পানিতে আসবে, তখন আবার অক্সিডাইজেশনের কাজ হবে। তো এই হচ্ছে আজকের video, that's all for today. পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।